নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও। দেখো, আমার এই গামলাটা এইভাবে ভেঙে গেছে, মানে ওপর থেকে কোনো ভারী কিছু পড়ে এইভাবে ফেটে গেছে। তো এই গামলাটা ফেলেই দিচ্ছিলাম, তো আমার একজন হেল্পিং হ্যান্ড সে বলল একদম চ্যালেঞ্জ করে এটা লাগিয়ে দেবো, একদম একটু জল পড়বে না, আর সেটা তোমাদের সামনে ভিডিও করে একদম অন ক্যামেরায় লাইভ করে দেখাবো। না, গামলাটার দাম হয়তো খুব একটা বেশি না, কিন্তু অনেক সময় আমাদের অনেক মূল্যবান জিনিস বা কম দামি অনেক স্মৃতির আলা জিনিস এরকমভাবে ফেটে যায়, নষ্ট হয়ে যায়, আমরা ফেলে দিতে বাধ্য হই। তো এই গামলাটা দিয়েই প্রমাণ করে দেবো যে সেইগুলো ফেলে না দিয়ে সামান্য একটু জিনিস দিয়ে এগুলোকে কিন্তু জোড়া নিয়ে নেওয়াই যায়। সব কিছু কিন্তু অর্থ দিয়ে বিচার করা যায় না। তো এই গামলাটা আমি ফেলে দিতেই পারতাম, কিন্তু যেহেতু আমার একজন কাছের মানুষ, একজন হেল্পিং হ্যান্ড, সে আমার সাথে চ্যালেঞ্জ করলো, আর সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম তোমাদের সামনে। এর জন্য লেগেছে একটুখানি বালি, সাদা বালি যেগুলো রাস্তায় পাওয়া যায়, যে ঘরের সময় দেয়, তো একটু বালিও নিয়েই এসছে, আর একটু ফেভিকুইক বা ফেভিকল। পুরো প্রসেসিংটা ও অন ক্যামেরায় তোমাদের দেখাবে। আমি বলবো না যে এত বড় ফাটা তোমরা জোড়া লাগাও, কিন্তু ছোট ছোট ফাটা ফেটে গেলে আমরা বালতি, গামলা, এরকম শখের জিনিস বা প্রয়োজনীয় জিনিস আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই প্রসেসিংয়ে তোমরা এই পুরো ফাটাটা কিন্তু জোড়া লাগিয়ে নিতেই পারো। তো আমার কাছে যেহেতু এত বড় ফাটাটা ফেটে গেছে, মানে গামলাটা এইভাবে ফেটে গেছে, সেই ফেটে যাওয়া গামলাটা তোমাদের অন ক্যামেরায় জোড়া লাগিয়ে আমার যে হেল্পিং হ্যান্ড, আমার কাছের একজন, সে পুরো চ্যালেঞ্জ করে আমাকে এটা পুরো জোড়া দিয়ে দেখাবে। তোমাদের বলবো না এত বড় ফাটা জোড়া দিতে, কিন্তু তোমাদের ছোট ছোট গামলা বালতি যেগুলো ফেটে যায় বা অনেক সময় আমাদের অনেক শখের জিনিস নষ্ট হয়ে যায়, ফেটে যায়, সেগুলো ফেলে দিতে হয়, তোমরা এই পদ্ধতিতে সেগুলো কিন্তু জোড়া দিয়ে রাখতে পারো। সব কিছু আবার বলছি পয়সা দিয়ে মূল্যায়ন করা যায় না। তাই ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে ভিডিওর আকারে শেয়ার করব, আর তোমাদের সব শেষে দেখাবো যে আমারও একটা মূল্যবান জিনিস, প্রয়োজনীয় জিনিস, মূল্যবানের থেকেও প্রয়োজনীয় জিনিস একটা নষ্ট হয়ে গেছিলো, বাতিল হয়ে গেছিলো, সেটাও ও কিভাবে জোড়া দিয়ে একদম সুন্দর করে দিয়েছে। তো দেখো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে আমি গামলাটাকে উল্টে নিয়েছি, আর গামলাটাকে একদম ক্লোজ করে নিয়ে ও একটু একটু করে বালি দিচ্ছে, আর ফেভিকুইক একটা ড্রপ করে দিচ্ছে। তোমরা বলবে হয়তো ফেভিকুইকের অনেক দাম, আমি জাস্ট তোমাদের ভিডিওটাকে শেয়ার করলাম। 5 টাকার ফেভিকুইকের পাতাও কিন্তু পাওয়া যায়। এরকম ছোটোখাটো ফাটা, ফেটে যাওয়া, ভেঙে যাওয়া জিনিস কিন্তু তোমরা এইভাবে জোড়া দিয়ে নিতে পারো। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করি, এই যে সাদা বালি দিচ্ছি না, এই সাদা বালির জায়গায় তোমরা কিন্তু সে কাঠের গুঁড়ি হয় অনেক সময়, সে কাঠের গুঁড়ি দিলে একই কাজ হবে, একদম শক্ত ইটের মতো হয়ে যাবে এবং তোমাদের সবশেষে দেখাবো এই গামলাটায় জল রেখে এক বিন্দু জল পড়বে না। আমি তো অবাক হয়ে গেছিলাম যে এটা কোনোদিনই সম্ভব না। ও বলল শুধু তুমি দেখো। তো দেখো ভেতরে একটু কাগজ সাপোর্ট দিয়ে নিলাম, কারণ ওপাশ দিয়ে যখন ও বালিটা দিচ্ছে না, বালিটা গড়িয়ে পড়ে যাচ্ছে, ওই জন্য একটু সাপোর্ট দিয়ে নেওয়াতে বালিটা কিন্তু আর ওভার মানে ওই দিক দিয়ে পড়বে না। তো দেখো এই প্রসেসিংটা তোমরা এইভাবে যে কোনো ফাটা জিনিস এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। তো আমার কাছে আবার বললাম এত বড় একটা ফাটা তোমাদের সামনে একদম অন ক্যামেরায় লাগিয়ে এই গামলায় জল রেখে এবং কয়েক মিনিট স্টে করিয়ে তোমাদের দেখাবো যে গামলাটার এই জোড়াটা কতটা স্ট্রং হয়েছে সেটা বোঝানোর জন্য। এবং এই গামলাটা দীর্ঘদিন আমরা বাসন মাজার পরে যে বাসন টাসন এগুলো ইউজ করতে পারি এবং জলও কিন্তু আমরা রাখতে পারি। তো দেখো কথা বলছি আর ও কিন্তু কাজ করছে, ও ছোট একটু একটু করে বালি দিচ্ছে, আর বিশেষ করে পেছনের দিকটায় বেশি বালি দিয়েছে কারণ পেছন দিকটা বাইরের দিকে থাকবে। এবার দেখো ভেতরের আরেকটু ফাটা জায়গা, সেখানেও একটা জাস্ট পেপার লাগিয়ে নিল যাতে ওই দিক দিয়ে বালিটা না পড়ে যায়। এরকম পদ্ধতি অবলম্বন আমার জানা ছিল না। এরকম পদ্ধতি অবলম্বন করলে সত্যি কথাই অনেক প্রয়োজনের থেকেও অনেক প্রিয় জিনিস আমাদের বাতিল করে দিতে হয়, ফেলে দিতে হয়, সেগুলো কিন্তু আমরা না ফেলে দিয়ে অনেক সেরামিকের জিনিস, অনেক আমাদের অনেক সুন্দর শোপিসগুলো আমাদের হাত থেকে পড়ে অনেক সময় নষ্ট হয়ে যায়, ছোট্ট ছোট্ট একটু একটু ক্ষতি হয়ে যায়, সেগুলো কিন্তু আমরা এইভাবে আটকে নিয়ে আবার বোঝাই যাবে না, সুন্দর করে রিপেয়ার করে রেখে দিতে পারি। অনেক সময় অনেক শৌখিন জিনিস, অনেক স্মৃতির জিনিস থাকে। তো আজকে যখন এটাও করছে আমি বললাম তাহলে এটা অন ক্যামেরায় আমার ভিউয়ার্সদের একটুখানি এই বার্তাটা দিয়ে দিই। তো দেখো পুরোটা এটা আমার এটা অনেকটাই ফেটেছে, এতটা ফাটা রিপেয়ার করাটা মানে বেকার, তবুও যেহেতু করেছে, আমার সাথে চ্যালেঞ্জ করেছে আর আমি চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করেছি, সেটার জন্যই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এবার ভেতরের পোর্শনটা, তো ভেতরের পোর্শনটাও দেখো এইভাবে একটুখানি দাগ দিয়ে নিল ফেভিকুইক দিয়ে, তারপরে পুরোটাই বালি একদম সরু করে বালির একটা বর্ডার টেনে দিল। বর্ডার টেনে দেওয়ার পরে পুরো প্রসেসিংটাই ও আস্তে আস্তে ধীরে ধীরে করেছে, কিন্তু অত বড় ভিডিও তো দেওয়া সম্ভব না, ধীরে ধীরে পুরোটাই করেছে। আর এরকম প্রবলেমে কিন্তু আমরা আকসার বাড়ির গৃহিণীরা পড়ি, মানে আমাদের প্রয়োজনীয় বালতিটা গামলাটা এরকম ফেটে যায় আর আমরা ইউজ করতে পারি না, হয়তো নতুন কিনে নিয়ে এসেছি, তারপরেই দেখা গেল গামলাটা ফেটে গেছে, সেক্ষেত্রে ফেলে দিতেও মায়া লাগে, পয়সারও তো একটা মূল্য আছে। সেক্ষেত্রে এইভাবে তোমরা কিন্তু প্রায় অনেক বছর, তারপরেও 2-3 বছর অনায়াসে সেই গামলাটা কিন্তু ব্যবহার করতে পারো। সেই জন্য তোমাদের আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো এটা ভেতরটাও ও সুন্দর করে এরকম বালি আর ফেভিকুইকের ড্রপ দিয়ে দিয়ে ড্রপ দিয়ে দিয়ে পুরোটা লাগিয়ে নিল। আমি এখনও বিশ্বাস করতে পারিনি, যখন আমি ভিডিওটা করছিলাম, মানে ক্যামেরাটা ধরেছিলাম, তখনও বিশ্বাস করিনি যে এটা জল দিলে উল্টো দিক দিয়ে জল পড়বে না, কিন্তু তোমাদের লাইভ আমি দেখিয়ে দেবো যে এটা জল দেওয়ার পরেও কিন্তু একটু জল পড়েনি।
তো দেখো এটাও দিল, ফেভিকুইকটা একটু একটু করে দিয়ে দিচ্ছে, দিয়ে পুরো বালিটাকে একদম আটকে নিয়েছে। আটকে নেওয়ার পরে তোমাদের একদম গামলাটাকে উল্টে নিয়ে আমি আসবো। দেখো এটার গায়েও কিন্তু ফেটেছে, মানে খুব একটা ভারী জিনিস এর উপর পড়েছিল আর এইরকমভাবে ফ্র্যাকচার হয়ে গেছিলো আমার এই গামলাটা। তো দেখো গামলাটার গায়েও কিন্তু ফেটে গেছে, সেগুলোও কিন্তু ও রিপেয়ার করে দিল। তো আমি হাসছিলাম, আমি বলছিলাম যে এটা কোনো দিনই সম্ভব না, আর ও বলছিল তো সম্ভব কিনা তোমাকে আমি দেখাবো এটা। তো যাই হোক, তো দেখো এরকম ও ছোটোখাটো আমাদের বাড়ির অনেক জিনিস রিপেয়ার করে, আমাদের অনেক প্রবলেম ও সলভ করে। যারা আমার ব্লগিং ভিডিও দেখো তারা দেখো যে আমার এই যে হেল্পিং হ্যান্ড, সে আমার বাড়ির অনেকটাই জুড়ে থাকে এবং আমার ফ্যামিলির অনেকটা অনেক কিছু মানে বাড়ির যে কোনো ছোটোখাটো প্রবলেম ও সলভ করে। তো এরকমই আর একটা প্রবলেম সলভ করেছে, একদম ভিডিও শেষে তোমাদের দেখাবো। ওটাও আমি বিশ্বাস করেছিলাম না, কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা কাজও করেছিল। তো দেখো কীভাবে ফেটেছে বুঝতে পারছো? এইটা টুকটুক টুকটুক করে ও পুরো এই ফাটাটাকে জোড়া লাগিয়েছে। তো দেখো এতটা দেখালাম না, এবার পুরোটা নিয়ে এসেছি, এবার বারান্দায় দিয়েছি। এবার ও বলছে আমি জল দেবো, আমি বলছি জল দাও। এবার দেখো এক বালতি জল এর মধ্যে ঢেলে দেবে। আগে তোমাদের দেখিয়ে নিলাম, একটু শুকিয়ে নিতে হবে, ফেভিকুইক তো দেওয়ার সাথে সাথেই শুকিয়ে যায়, খুব বেশি সময় নিইনি। এপিটোপিট করে দেখো দেখিয়ে দিলাম, পুরোটাই দেখো লেগে গেছে, পিছনটাও কিন্তু লেগে গেছে, সামনেটাও দেখো পুরোটা লেগে গেছে। এবার দেখো জল ঢেলে দিচ্ছে, ও নিজেই জল ঢেলে দিচ্ছে। তারপরে তোমাদের দেখাবো অন ক্যামেরায়, আমি কিন্তু একটুও কাট করবো না। তোমরা দেখো জল দিয়ে দিয়েছে, আমি তো বিশ্বাসই করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এটাও সম্ভব। তো দেখো জল দিয়ে দিয়েছে এবং আমি ক্যামেরা কিন্তু ধরে রয়েছি। দেখো জল যদি ফাটা হতো তাহলে কিন্তু জল পড়তে পারে। ও আমার সাথে চ্যালেঞ্জ করেছে জন্য এবারও গামলাটা তুলে দেখাবি। দেখো একটু জল আছে বা একটু জল পড়ছে, দেখো চুইয়ে পর্যন্ত পড়ছে না। আমি তো অবাক বন্ধুরা, তোমাদের যদি এই ছোটোখাটো এরকম ক্ষতি বাড়িতে হয়, গামলা বালতি মগ এরকম যদি ছোটোখাটো ফাটে, তাহলে তোমরা কিন্তু এইভাবে রিপেয়ার করে নিতেই পারো। তো দেখো আমি কিন্তু একটুও কাটিং করিনি, বুঝতে পারছো? ক্যামেরাটা কিন্তু ধরে আছি তোমাদের দেখানোর জন্য। আর দেখো জলটা কিন্তু ইনস্ট্যান্ট রয়েছে, একটুও কিন্তু চুইয়ে ফ্লোরে পর্যন্ত পড়েনি। তাহলে বুঝতে পারছো যে কতটা স্ট্রং একটা সলিউশান। এবং আমি হেরে গেছি চ্যালেঞ্জে, ও জিতে গেছে। তো দেখো আবার আমি এইটা গামলাটা সরিয়ে দেখালাম, দেখো আবার জল একটু কিন্তু পড়েনি। আমি বলবো না এত বড় ফাটা তোমরা জোড়া দাও, কারণ এটা অনেকটা সময়ের ব্যাপার আর অনেকটা ফেভিকুইকের দরকার। কিন্তু এটা এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে ছোটোখাটো যে আমাদের ফেটে যায়, আমরা সচরাচর সেই সমস্যার সম্মুখীন হই, সেক্ষেত্রে তোমরা এইভাবে রিপেয়ার করে নিতেই পারো এবং ইউজ করতেই পারো। তো দেখো জল আবারও তুলে আমাকে দেখাচ্ছে, দেখো একটু জল আছে, ক্লোজ করে দেখো, একদম ক্যামেরা ক্লোজ করে দেখালো, একটু কিন্তু জল আমাদের চুয়ায়নি। তো কেমন লাগলো ভিডিওটা? চলো যেতে যেতে তোমাদের আর একটা ভিডিও ক্লিপিং দেখাই।
এই স্ট্যান্ডটা আমার ভীষণ প্রিয় এবং খুব প্রয়োজনীয়, যেহেতু ভিডিও করি। এই স্ট্যান্ডটাও কিন্তু আমার ওই পায়ের ওখান থেকে, মানে স্ট্যান্ডের ওখান থেকে ভেঙে গেছিলো, এইভাবে জুড়িয়ে দিয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও আমার সমস্ত ভিডিও পাওয়ার জন্য। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও নিজেদের কাছের মানুষের জন্য। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। আর দেখো স্ট্যান্ডটা কতটা মজবুত হয়েছে, তোমরা বুঝতে পারছো। আমি এটা হাত দিয়ে না, হ্যাঁ ফোল্ড করা যাবে না, কিন্তু এটা কাজ কিন্তু চলবে এবং ভীষণ পরিমাণে শক্ত হয়েছে এবং হার্ড হয়েছে। তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি। এইভাবেই ছোটোখাটো জিনিস কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিস সব সময় কেনা সম্ভব না, কিন্তু ভীষণ প্রয়োজনে লাগে। আর এই স্ট্যান্ড আমার কী প্রয়োজন তোমরা যারা ভিডিও করো নিশ্চয়ই জানো। তো দেখো এটাও কিন্তু তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম। এইরকম ছোটোখাটো প্রয়োজন মেটাতে আমার এই ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর ভালো লেগে গেলে কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে যেও। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।